নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ বাড়িতে অনেক দিন পরে এনেছিলাম চিতল মাছ। আজকে তাই চিতল মাছটা খুব বেশি বড় ছিল না, একটু ছোটো সাইজেরই ছিল, তাই চিতল মাছ আর মুইঠা করিনি। আজকে করেছিলাম আলু বেগুন দিয়ে ঝোল। চলুন তাহলে জেনে নিই কীভাবে করলাম। প্রথমেই দেখুন, চিতল মাছটা আমি দোকান থেকে কেটে নিয়ে এসেছিলাম যেহেতু, সে কারণে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, আর যা আসছিলো সেগুলো তুলে নিয়েছি। এখানে কিন্তু দুটো বেগুন কেটে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। এই আলু বেগুন দিয়েই করবো আদা জিরে বাটা দিয়ে। আর এদিকে দেখুন, আমি কিন্তু মাছটাকে ধুয়ে যে নিয়েছিলাম, এবার মাছটাতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, মাছটাকে ভাজবো বলে। দেখুন, মাছটাকে কিন্তু আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল খুব বেশি ছিল না বলে আজকে মাছটা কিন্তু আমি রিফাইন তেলে ভেজেছি। মাছটা ভাজতে একটু তেলটা বেশি লাগবে, সে কারণে কিন্তু মাছটা আমি সর্ষে রিফাইন তেল দিয়ে আজকে রান্নাটা করেছি। দেখুন, প্রথমে তেল দিয়ে মাছটাকে ছেড়ে দিয়েছি, ছেড়ে কিন্তু এক এক করে মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। এক পিঠ তো হয়ে গেছে, আর এক পিঠ করবো। আমি ছোটো ছোটো সাইজে দুটো মাছ এনেছিলাম, সে কারণে কিন্তু খুব বেশি হয়নি, অল্পই হয়েছে। দেখুন, এই মাছগুলো কিন্তু আমার অলমোস্ট ভাজা হয়েই এসেছে, আর একটুখানি বাকি রয়েছে। এবার কিন্তু মাছটাকে পুরোপুরি ভাজা করে নেবো। এদিকে মাছটা ভাজা হতে থাক, ওইদিকে মাছটা ভাজা হতে হতে কিন্তু এদিকে বড় চামচের এক চামচ গোটা জিরে নিয়ে নিয়েছি, সেটা কিন্তু খুব ভালো করে জল দিয়ে ভেজে নেবো। ওইদিকে জিরেটা বাটতে বাটতে মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে, মাছগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। আর বাদবাকি যে কটা মাছ ছিল সেগুলো কিন্তু ভেজে নিয়েছিলাম একেবারে। আর এদিকে কিন্তু বেগুনটাও ভাজা বসিয়ে দিচ্ছি। বেগুন না এগুলো ভাজতে ভাজতে কিন্তু আমি জিরে বাটাটা ওইদিকে করে নিয়েছিলাম। দেখুন, জিরেটা কিন্তু আমি বেটে নিয়েছি। এদিকে কিন্তু বেগুনটা আমার আর কিছুক্ষণ একটু ভাজা হবে। একটু বেগুনটা একটু ছাঁকা তেলেই ভাজলাম যেন একটু কড়া ভাজা হয়। দেখুন, বেগুনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। মাছের বাটিতেই কিন্তু আমি একেবারে বেগুনগুলো তুলে নিচ্ছি। এবার মাছ ভাজা ও বেগুন ভাজার পরে কড়াইতে যে পরিমাণ তেল ছিল তার মধ্যে সামান্য একটু সাদা জিরে, একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। দিয়ে কিন্তু কেটে রাখা আলুগুলো কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তেলের মধ্যে ছেড়ে দিয়ে এবার খুব ভালো করে কিন্তু আলুটাকে ভেজে নিতে হবে। আলু ভাজার সময় একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছিলাম। এখন খুব বেশি দিইনি, স্বাদ অনুযায়ী অল্পই দিয়েছিলাম। আবার পরে আমি ঝোল টেস্ট করে নুন দিয়ে দেবো, তখন আমি যা নুন হবে তখন কিন্তু দেখে আমি দিয়ে দেবো। এবার দেখুন, এদিকে কিন্তু আলুটা আমার বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওদিকে আলুটা আরেকটু ভাজা হোক, ততক্ষণে আমি যে জিরে বাটাটা করেছিলাম তার মধ্যে একটা বাটির মধ্যে নিয়ে মশলাগুলো বানিয়ে নেব। প্রথমে দেখুন জিরে বাটা নিয়েছি, তারপরে নিয়েছি এক চামচ ধনে বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, আর নিয়েছি 1.5 চামচ লঙ্কা গুঁড়ো। একটু ঝাল ঝাল করে করবো বলে কিন্তু লঙ্কার গুঁড়োটা বেশি দিয়েছি। আর দিয়েছিলাম বড় চামচের এক চামচ আদা বাটা ও বড় চামচের এক চামচ লঙ্কা বাটা। দিয়ে কিন্তু সামান্য একটু জল দিয়ে ভালো করে গুলে নিয়েছি। লঙ্কাটা দেখে ওরকম ভাববেন না, লঙ্কাটা আমি মেনলি বরফ বেটে বরফ করে রেখে দিয়েছিলাম বলে ওরকম হয়ে গেছে, লঙ্কাটা ওরকম বরফের দানা রয়েছে। আর এদিকে কিন্তু মশলাটা গুলিয়ে নিয়ে কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছিলাম। কড়াইতে দিয়ে সামান্য একটু জল দিয়েছিলাম, দিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন, ঢাকা দিয়ে রাখার পরে কিন্তু আমার আলুটাও বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে, আর মশলা দিয়ে কিন্তু খুব ভালো তেল বেরিয়ে গেছে। এবার কিন্তু ভেজে রাখা মাছ ও ভেজে রাখা বেগুনটা কিন্তু কড়াইতে দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে এর মধ্যে এবার কিন্তু দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে পরিমাণ ঝোল রাখবো সেরকমই। এখানে যদি মনে করেন জলটা এখানে রাখবেন না, অল্প কষা কষাই রাখবেন, মানে রসা রসা মতো রাখবেন, তাহলে কিন্তু জলের পরিমাণটা কম দিতে পারেন, অসুবিধা হবে না। আমি এখানে জল দিয়েছিলাম মিনিমাম ধরুন বড় বাটির যে বাটিগুলো হয় সেই বাটির এক বাটি একটু ঝোল ঝোলই রেখেছি, যেহেতু এক তরকারিই করেছি। আর সাথে একটা বড়া করেছিলাম, সেই বড়াটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। এবার যতক্ষণ না ঝোলটা ফুটুক ততক্ষণে চলুন তাহলে। এদিকে কিন্তু ঝোলটা ফুটে যাক, একটু ভালো করে ফুটে গেলেই কিন্তু নামিয়ে ফেলবো, বেশি ফোটানো দরকার নেই, যেহেতু বেগুন আছে তো বেগুনগুলো একদম গলে যাবে। দেখুন ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে ফেলবো। দেখুন আমি নামিয়ে ফেলেছি মাছটা। এবার ওপর থেকে বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। গন্ধটা কিন্তু সেই এসেছে, খুব সুন্দর এসেছিলো গন্ধটা। আর দেখুন আমরা কিন্তু গরম মশলা আজকে আর দিইনি, ধনেপাতা দিয়েছি বলে আর গরম মশলার প্রয়োজন হয়নি। এবার চলুন তাহলে একটা বললাম না বড়া বানাবো, সেই বড়াটা বানাই। বড়াটা আমার মাখা হয়ে গেছিলো, বেশ খানিকটা পনির, একটু কোচানো পেঁয়াজ, মোটামুটি ফ্রিজে অনেক কিছুই ছিল, একটু বেসন গোলাও ছিল, তার একটু বেসন ও কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু আমি পেস্টটাকে বানিয়ে নিয়েছিলাম, মিক্সচারটাকে। সামান্য একটু জল দিয়েছিলাম মাখার জন্য, একটু জল দিয়ে একটু গায়ে গায়েই করেছি। আর একটু কুমড়ো ভেজেছিলাম, কুমড়ো ভাজার তেলটা ছিল, সেই তেলের মধ্যেই কিন্তু আমি বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছিলাম। বসানোর পরে তেলটা গরম করে কিন্তু এক এক করে সবকটা আমি বড়া ছেড়ে দিয়েছিলাম। এই বড়াটাও কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, পনিরও ছিল, একটু পেঁয়াজও ছিল, খেতে কিন্তু ভালোই লেগেছিলো মাছের ঝোলের সাথে গরম গরম ভাত, মাছের ঝোল। আর আজকেই পনির পেঁয়াজ দিয়ে কিন্তু বড়াটা বানিয়েছিলাম, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। দেখুন একে একে আমি বড়াগুলো কীভাবে ভাজলাম। নর্মালি যেমন বড়া ভাজে, এবার কিন্তু আমি এক এক করে সেই বড়াগুলোই আমি সেভাবে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি আর এক পিঠ হওয়ার জন্য। এখন আমার বড়াগুলো কিন্তু হয়েই গেছে। এবার কিন্তু এক এক করে সব কটা নামিয়ে ফেলবো। দেখো এই যে বড়াগুলো হয়ে গেছে, এবার কিন্তু সব কটা বড়া আমি নামিয়ে ফেলবো। আমার এই আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরাও বাড়িতে বানিয়ে বানিয়ে খেয়ে দেখবে। আর যদি ভিডিওটা ভালো লাগে, like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না।